আজ রাখী পূর্ণিমা। এই রাখী পূর্ণিমার দিন দাদা এবং ভাইদেরকে মিষ্টি খাওয়াবো না, এমন তো হতে পারে না, তাই না? তাই আজ চলে এসেছি একটি মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি আমের একটি দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে। এখনও যেভাবে আম বাজারে পাওয়া যাচ্ছে, সেজন্যই আমার মনে হলো যে আমের একটা মিষ্টি যদি বানিয়ে দেওয়া হয় তাহলে খেতে অনেক সুন্দর হবে। তাই আজকের এই রেসিপিটি। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এরকম একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে আমের ভেতর থেকে আমের যে পাল্পটাকে বের করে নিচ্ছি। এভাবে আমি একটা আমের পাল্প সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটাকে দিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি, আপনারা যদি বড় সাইজের আম না পেয়ে থাকেন তাহলে ছোট সাইজের 2-3টে আমও দিতে পারেন। এবার সমস্ত আমের পাল্পগুলোকে এভাবে একটা গ্রেটারের মধ্যে দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমার আমটা সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ছানা নিয়ে নিয়েছি, সেই ছানাটাকে সুন্দরভাবে গ্রেট করে নেব। এখানে আমি 1 কেজি একটা ছানা নিয়েছি, এটা আমি দোকান থেকে কিনে এনেছি, আপনারা চাইলে ছানাটা বাড়িতে বানাতেও পারেন। এবার সুন্দরভাবে ছানাটাকে গ্রেট করে নিচ্ছি। এভাবে কেনা ছানা হলে একটা সুবিধা হয় কি, এটা সুন্দরভাবে গ্রেট করে নেওয়া যায়। এভাবে সুন্দর করে ছানাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে কিছুটা হলেও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর আপনার সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সুন্দরভাবে পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। এভাবে পনিরটাকে আপনারাও গ্রেট করে নেবেন, তাহলে মিষ্টিটা বানানো খুবই সুন্দর হবে। তারপর এই পনিরের মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি প্রায় 4 থেকে 5 চামচ চিনি দিয়েছি। যেহেতু আমার এখানে আমটা বেশ মিষ্টি ছিল, তাই আমি এখানে 5 চামচ মতন চিনি দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। এবার পনিরের সাথে চিনিটাকে সুন্দরভাবে এরকম চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে।
এই মিষ্টিটা খেতেও যেমন দুর্দান্ত হয়, বানানো ততটাই সহজ। এভাবে চিনির সাথে পনিরটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এমন যদি একটা মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে ফেলেন, তাহলে এই রাখী পূর্ণিমার দিন আপনাদেরকে বাইরে থেকে দৌড়োদৌড়ি করতে হবে না মিষ্টির জন্য। আর এই মিষ্টিটা খেতে বাইরের দোকানের থেকেও অনেক গুণ ভালো। আর যেহেতু এটা বাড়িতে বানানো হচ্ছে, তাই এটা স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে পনির এবং চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এভাবে মেশাতে মেশাতে পনিরটা হালকা হালকা জল জল মতন হয়ে যাবে, ঠিক যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপর এটাকে এভাবে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ দুধ। আমি এখানে লিকুইড ফর্মের যে দুধটা হয় ওই দুধ ব্যবহার করেছি। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে দুধটাকে আবারও সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দুধটা এদিকে ফুটতে ফুটতে ওইদিকে যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম, সেই আমের পাল্পটা ছানা এবং চিনির মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এখানে আমি পুরো আমের পাল্পটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার এখানে ছানাটা অনেকটাই ছিল, তো পুরো আমের পাল্পটা এখানে আমার লাগবে, তাই আমি এখানে পুরো আমের পাল্পটা দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন আমের পাল্পটা মেশাবেন। ঠিক যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই একই পদ্ধতিতে আমের পাল্পের সাথে ছানাটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এইভাবে থকথকে একটা ব্যাটারের আকারে তৈরি হয়ে যাবে, তখনই বুঝে নিতে হবে যে মিশ্রণটি একদম তৈরি। এটা দেখতেও অসাধারণ হয়, খেতে তার থেকেও বেশি ভালো হয়। আর এইদিকে দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম 5-6টার মতন এলাচের দানা। তারপর দিয়ে দিলাম 2 চামচ ঘি। আমি এখানে ঘিটা এই কারণে দিয়েছি যাতে মিষ্টিটা খেতে আরও বেশি সুন্দর হয়। বিশেষত ছানার মিষ্টিতে একটু ঘিয়ের গন্ধ হলে বেশ ভালো লাগে, তাই এখানে আমি একটুখানি ঘি দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আম, ছানা এবং চিনির যে মিশ্রণটা। এভাবে মিশ্রণটা পুরোটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দুধ এবং আম ছানার মিশ্রণটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখতে হবে, না হলে এটা নিচে ধরে যাওয়ার চান্স থাকে।
যেহেতু এখানে ছানা রয়েছে, এটা নিচে ধরে যেতে পারে, তার জন্য এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় এরকম একটা থিকনেস তৈরি হয়ে যাবে। এরকম একটা থিকনেস তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। আমি এখানে 10 টাকার যে স্যাচেট গুঁড়ো দুধগুলো এখানে ব্যবহার করেছি। এখানে আমি দিয়ে দিলাম 2 প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই মিষ্টিটা খেতে আরও দুর্দান্ত স্বাদের হয়ে যায়। এবার এটাকে সুন্দরভাবে মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে এটা শুকনো অবস্থায় দিয়েছি, তাই মেশাতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু এভাবে অনবরত নাড়তে নাড়তে একটা সময় সুন্দরভাবে মেশানো হয়ে যায়। এখানে আমার সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে আর এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এই মিশ্রণটিকে কড়াই থেকে সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন একটা সময় এই মিশ্রণটি কড়াই থেকে এভাবে আলগা হয়ে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে যে মিষ্টিটি এবার আমাদের তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর এরকম যে কোনো একটা কন্টেনার নিয়ে নিতে হবে। তার মধ্যে আমি কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি। আমি এখানে হাত দিয়ে সুন্দর করে ঘিটাকে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো ব্রাশের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। আমি এখানে কৌটোর মধ্যে করছি, আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যেই করতে পারেন। যেহেতু এই কৌটোটা চৌকো মতন, তো এটাতে শেপ দিতেও সুবিধা হয়। মিশ্রণটি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, তারপর এই কৌটোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে সুন্দর করে চারিদিক মিষ্টিটাকে দিয়ে এভাবে একটা চামচের সাহায্যে সুন্দর করে মিষ্টিটাকে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দরভাবে এটার মধ্যে সেট হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম, যেটাকে আমি সুন্দর করে একটু চপ করে নিয়েছি। এভাবে কাজু বাদামগুলো ওপরে দিয়ে আবারও একটু চামচের সাহায্যে প্রেস করে দিচ্ছি, যাতে সুন্দরভাবে বাদামগুলো সেট হয়ে যায় মিষ্টির সাথে। তারপর এভাবে কিছুক্ষণের জন্য সুন্দর করে ঠান্ডা করে নিয়ে এভাবে বরফির আকারে কেটে নিলেই তৈরি আমাদের এই মিষ্টির রেসিপিটি। আজ এতটাই, টাটা, বাই বাই।